একশো দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে রাজ্য। কলকাতা হাইকোর্ট আগেই নির্দেশ দিয়েছিল, এবার সুপ্রিম নির্দেশে আর কোনো জট রইল না। তিন বছর পর রাজ্যে শুরু হবে একশো দিনের কাজ, সেই সঙ্গে সব বকেয়া টাকাও মিটিয়ে দিতে হবে কেন্দ্রকে। এবার এ নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে বিঁধলেন অক্ষরে অক্ষরে, বললেন মানুষের ক্ষমতার আগে কারো ক্ষমতা টেকে না।
সুপ্রিম কোর্টের অর্ডার দেখেছেন তো? হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। কেমন লাগলো? এত ক্ষমতা। আমি যখন নবজোয়ারে বলতাম মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না, সে যত বড় নেতা ভাবুক নিজেকে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যপাল হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না।
একশো দিনের কাজে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বারবার সরব হয়েছে রাজ্যের শাসক দল। দিল্লিতে ধর্ণা অবস্থানে বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সামিল হয়েছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। সংসদেও উঠেছিল ঝড়।
আমরা গেছিলাম দিল্লিতে বাংলার অধিকারের লড়াইয়ের স্বার্থে, বাংলার পাওনা চাইতে, বাংলার প্রকৃত প্রাপ্য চাইতে। টেনে হিঁচড়ে আমাদের বার করে দেওয়া হয়েছিল কৃষি ভবন থেকে। কে বার করেছিল? অমিত শাহর অধীনস্থ দিল্লি পুলিশ।
দিন আনা দিন খাওয়া মানুষগুলোর হকের দাবিতে পাশে দাঁড়িয়েছে তৃণমূল সরকার। শুধু রাজধানী নয়, বাংলার বুকে বারবার সুর চড়িয়ে কেন্দ্রকে বকেয়া মেটানোর আবেদন রেখেছে এ রাজ্যের শাসক দল। দু হাজার তেইশেও একশো দিনের প্রকল্পের বকেয়া ফেরানো নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ ছিল তারা, আজও আছে। সুপ্রিম নির্দেশের পর স্বস্তিতে রাজ্য, হাসি ফুটেছে জেলার জব কার্ড হোল্ডারদের মুখে। এই জয় যে শাসক শিবিরকে আসন্ন বিধানসভা নির্বাচনে বাড়তি সুবিধা পাইয়ে দেবে তা বলাই বাহুল্য। Calcutta news.
রাজ্যের প্রতি বঞ্চনা, তিন বছর পর বড় জয় রাজ্য সরকারের। শীর্ষ আদালত জানিয়েছে একশো দিনের কাজের টাকার বকেয়া পরিশোধ করতেই হবে কেন্দ্রীয় সরকারকে। সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়ের পর আশ্রয় তৃণমূল। এই রায়ের পর এক্সপোস্টে করা বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রের উদ্দেশ্যে তাঁর হুঁশিয়ারি, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও যদি পাওনা পরিশোধ করা না হয় তাহলে বাংলা আবার জেগে উঠবে এবং দিল্লির পথে লড়াই করবে। বকেয়া আদায় করতে রাজ্যকে কম কাঠখড় পোড়াতে হয়নি। বারবার কেন্দ্রকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজপথে নেমে হয়েছে প্রতিবাদ। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে অভিষেকের নেতৃত্বেই দিল্লিতে ধর্নায় বসে তৃণমূল। কিন্তু কেন্দ্রে বৈমাতৃসুলভ আচরণের শিকার হয়েছে বাংলা, বঞ্চিত হয়েছে খেটে খাওয়া মানুষেরা। শীর্ষ আদালতের রায়কে গণতান্ত্রিক পদ্ধতিতে চপেটাঘাত বলে মনে করছে তৃণমূল নেতৃত্ব। তবে আন্দোলনকে জিইয়ে রাখতে চায় রাজ্যের শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের বার্তা, বিজেপি নেতারা প্রচারে গেলে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে হবে, জিজ্ঞেস করতে হবে টাকা কোথায়।
এই যে সুপ্রিম কোর্ট রায় দিল কেন্দ্রকে দিতেই হবে, এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেল কেন্দ্রের বিজেপি সরকার। যে নেতারা টাকা দিতে বারণ করেছিল, আপনাদের টাকা আটকে রেখেছিল, সেই নেতা যখন আপনার এলাকায় যাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে গান্ধীবাদী নীতিতে জিজ্ঞাসা করবেন না, রাজনীতি করতে এসছেন, টাকাটা কোথায়?
সুপ্রিম ধাক্কার পর মঙ্গলবার তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, সত্যের জয় হলো। পাশাপাশি তুলে ধরেন বকেয়ার খতিয়ান। তিনি জানান, দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া পঞ্চাশ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। দু হাজার বাইশ সালের আগে পর্যন্ত বকেয়ার পরিমাণ ছ হাজার নশো উনিশ কোটি টাকা।
সত্যের জয়ের নিদর্শন আবার আমরা দেখেছি। গতকাল একশো দিনের কাজে সুপ্রিম ধাক্কা খেয়েছেন, সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের। ছ হাজার নশো উনিশ হচ্ছে যেটা বাইশ সালে যখন এনারা টাকা দেওয়া বন্ধ করে দিলেন, সেকশন টোয়েন্টি সেভেন আরোপিত হলো, তার সেই সময় আমাদের যা পাওনা ছিল incurred cost on based on approved schemes, যেগুলো ওনারা অ্যাপ্রুভাল দিয়ে রেখেছিলেন, সেই অর্থটার টোটাল হচ্ছে ছ হাজার নশো উনিশ কোটি টাকা। তিন বছর আমরা শ্রম দিবস অ্যাপ্রুভাল পেলাম না, তাতে যে বাংলার মানুষ বঞ্চিত হলো, যাদের একশো দিনের কাজ এমজিএনআরইজি এর মাধ্যমে পাওয়ার অধিকার ছিল আইনগত, এই যে অন্যায়ভাবে তাদের বঞ্চিত করা হয়েছে, তার অর্থমূল্য হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা।
একশো দিনের টাকা নিয়ে নয় ছয়ের অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। মিথ্যাচারের অভিযোগ তুলে ব্যাকফুটে ঠেলে দেওয়ার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত সফল হতে পারল না কেন্দ্রের বিজেপি সরকার। গত তিন বছরে বকেয়া এখন মুক্তির অপেক্ষায়। ছাব্বিশের নির্বাচনের আগে সুপ্রিম রায়ের ফলে রাজ্যের শাসক শিবির বাড়তি অ্যাডভান্টেজ পাবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। Bureau report, Calcutta news.
একশো দিনের কাজের বকেয়া টাকা নিয়ে ফের গর্জে উঠেছে বঙ্গের শাসক দল। এর আগে সোমবার একশো দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে বলা হয়েছিল, মনরেগা প্রকল্পের আওতায় বাংলার বকেয়া অর্থ কেন্দ্রকে পরিশোধ করতেই হবে। আর সর্বোচ্চ আদালতের এই নির্দেশের পর সুর চড়াতে শুরু করেছে ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের দাবি, ওনারা রুটি কাপড়া মাকান মানুষকে দেন না, বাংলাকে বঞ্চনা করে অপমানের জায়গায় নিয়ে গিয়েছেন, জোর করে টাকা বন্ধ করেছিলেন।
ওনারা মানুষের রুটি কাপড়া মাকান মানুষকে দেন না। বাংলাকে বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য, সম্মান সেখান থেকে বঞ্চিত করে অপমানের জায়গায় নিয়ে গিয়েছেন। জোর করে টাকা বন্ধ করেছিলেন, সেই টাকা ওদের ছাড়তে হচ্ছে। এই যে বলছেন ঘুষপেটিও ঘুষপেটিও, আরে ভাই যান না গিয়ে অমিত শাহকে বলুন ঘুষপেটিও। আপনাদের অনুপ্রবেশ বন্ধ করার দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের, আপনাদের, আপনারা ফেল করছেন, তার জন্য বাংলাকে বদনাম করছেন কেন? আরে মশাই, আপনারা জ্বলছেন এখন। দু হাজার ছাব্বিশের পর বাংলায় বিজেপি যেটুকু আছে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন। গিরিরাজ সিং লিখে রাখুন।
অন্যদিকে পাল্টা সাফাই দিয়ে ময়দানে নেমেছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, সুপ্রিম কোর্টের রায়ও স্পষ্ট, কেন্দ্র একশো দিনের কাজ বন্ধ করেনি, দুর্নীতির তদন্তের শর্ত দিয়েছিল। তৃণমূল সরকার আবারও বাংলার মানুষকে ভুল পথে চালাতে চাইছে। সুপ্রিম কোর্টে কেন্দ্রের আবেদন খারিজ হওয়াকে তৃণমূল বিজয় বলে দেখাচ্ছে, কিন্তু সত্য হল আদালত শুধু বলেছে দুর্নীতি রুখে শর্ত সাপেক্ষে কাজ শুরু হোক। ঠিক এই কথাই বলেছিল কেন্দ্র। যতদিন না ভুয়ো নাম, মিথ্যে মাস্টার রোল আর টাকা চুরি বন্ধ হচ্ছে, ততদিন পর্যন্ত টাকা প্রদান স্থগিত থাকবে। একই সুর বিজেপি নেতা দেবজিৎ সরকারের গলায়। তার দাবি, হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে বিশেষ ফারাক নেই, যারা টাকা পাওয়ার যোগ্য তাদের টাকা দিতে হবে, এটাই বলেছিল আদালত। এসআইআর এর কাজকে পিছিয়ে দেওয়ার জন্যই মিথ্যে ইস্যুকে সামনে আনার চেষ্টা করেছে।
হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে খুব একটা ফারাক নেই। হাইকোর্ট যা বলেছিলেন যে টাকা দিতে হবে কিন্তু শর্ত সাপেক্ষে, কেন্দ্রের শর্তের সাপেক্ষে। শর্ত কি ছিল? যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে, আরও যা কাগজপত্র আছে সেগুলো দিতে হবে, যাদের নামে টাকা দেওয়ার কথা তাদের অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা সেটা জানাতে হবে, ইত্যাদি প্রভৃতি কিছু শর্ত ছিল। এইসব শর্ত যতক্ষণ না মানবে রাজ্য সরকার ততক্ষণ কেন্দ্র সরকার কোনো টাকা দিতে বাধ্য নয়। এসআইআর এর যে কাজ, তাকে পিছিয়ে দেওয়ার জন্য, তাকে ব্যাহত করার জন্য একটা মিথ্যে ইস্যুকে সামনে আনার চেষ্টা করার যে প্রচেষ্টা, সেটা জনগণ ভেস্তে দেবে।
পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে পাল্টা তোপ দেগে তার অভিযোগ, যাদের নাম জব কার্ডে রয়েছে তারা টাকা পাননি, যারা টাকা পেয়েছেন তাদের কাটমানি দিতে হয়েছে, বহু জায়গায় কেন্দ্রের টাকা নয় ছয় হয়েছে।
তো মোকাবিলার দরকার নেই, মানুষ জানে যাদের নাম জব কার্ডে আছে তারা টাকা পায়নি, যারা টাকা পেয়েছে তাদেরকে কাটমানি দিতে হয়েছে। বহু জায়গায় কেন্দ্রের টাকা নয় ছয় হয়েছে, এক কাজ ইধার কা মাল উধার, ইধার কা মাটি উধার, এইসব হয়েছে। এসব সবাই জানে, সবাই এটা জানে।
এর আগে সোমবার শীর্ষ আদালতের রায় সামনে আসার পর কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে চাচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছিলেন কুণাল ঘোষ। তার কটাক্ষ, এটা হলো গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার থাপ্পড় খেল কেন্দ্রের বিজেপি সরকার।
এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেল কেন্দ্রের বিজেপি সরকার। ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ হচ্ছে তালিকায় প্রথম, তাকে আপনারা সব টাকা দিলেন, আর পশ্চিমবঙ্গে এত মানুষ কাজ করলেন তাদের টাকা দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন, চিঠি লিখেছেন, আন্দোলন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলন করেছেন। তো যে নেতারা টাকা দিতে বারণ করেছিল আপনাদের, টাকা আটকে রেখেছিল, সেই নেতা যখন আপনার এলাকায় যাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে গান্ধীবাদী নীতিতে জিজ্ঞাসা করবেন না, রাজনীতি করতে এসছেন, টাকাটা কোথায়?
প্রসঙ্গত, একশো দিনের কাজের বকেয়া টাকার দাবিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই দিল্লিতে ধর্নায় বসেছিলেন ঘাসফুল শিবিরের নেতাকর্মীরা। পরদিন প্রতিনিধি দল নিয়ে কৃষি ভবনে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু কেন্দ্রের তরফে সেই সময়ও কোনো ইতিবাচক পদক্ষেপ মেলেনি বলে অভিযোগ। এই প্রেক্ষিতে একশো দিনের কাজের টাকা নিয়ে শীর্ষ আদালতের এই নির্দেশকে বড়সড় রাজনৈতিক সাফল্য হিসেবে দেখছে তৃণমূল কংগ্রেস। Calcutta news.
রাজ্যে ফের এনআরসির আতঙ্কে আত্মহত্যা। উত্তর চব্বিশ পরগনার পানিহাটির ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ কর মঙ্গলবার নিজের ঘর থেকেই উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে পুলিশ। দেহের পাশ থেকে উদ্ধার হয়েছে সুইসাইড নোট, সেখানে লেখা, মৃত্যুর জন্য দায়ী এনআরসি। পুলিশ জানিয়েছে, এনআরসি নিয়ে মানসিক চাপে ছিলেন ওই প্রৌঢ়। সোমবার এসআইআর ঘোষণার পর তার অস্থিরতা আরও বেড়ে যায়।
আহ, যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন। উনি লিখেছেন, ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন আহ, কি এনআরসি যে হচ্ছে ওটা এনআরসি নিয়ে এ- উনি ভীষণ আহ, চিন্তিত আছেন এবং ভয় আছেন।
ঘটনা প্রকাশ্যে আসতেই জল্পনা শুরু রাজনৈতিক মহলে, শুরু রাজনৈতিক দড়ি টানাটানি। এক্সপোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, বিজেপির ভয় ও বিভাজনের রাজনীতি এর চেয়ে বড় অভিযোগ আর কি হতে পারে? ভাবতেই খুব খারাপ লাগে যে বছরের পর বছর ধরে বিজেপি কিভাবে এনআরসির হুমকি দিয়ে নিরীহ নাগরিকদের উপর নির্যাতন চালিয়ে আসছে, মিথ্যা ছড়িয়েছে, আতঙ্ক ছড়িয়ে দিয়েছে এবং ভোটের জন্য নিরাপত্তাহীনতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা সাংবিধানিক গণতন্ত্রকে একটি কঠোর আইন শাসনে পরিণত করেছে, যেখানে মানুষকে তাদের নিজস্ব অস্তিত্বের অধিকার নিয়ে সন্দেহ করতে বাধ্য করা হচ্ছে। এই মর্মান্তিক মৃত্যু বিজেপির বিষাক্ত প্ররোচনার প্রত্যক্ষ পরিণতি। যারা দিল্লিতে বসে জাতীয়তাবাদ প্রচার করে, তারা সাধারণ ভারতীয়দের এতটাই হতাশার দিকে ঠেলে দিয়েছে যে তারা তাদের নিজেদের দেশেই মারা যাচ্ছে এই ভয়ে যে তাদের বিদেশি ঘোষণা করা হবে। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে তিনি লেখেন, এই নির্মম খেলাটি চিরতরে বন্ধ করা হোক। বাংলা কখনো এনআরসি অনুমোদন করবে না এবং জনগণের মর্যাদা বা অস্তিত্ব কেড়ে নিতে দেবে না। বাংলা প্রতিরোধ করবে এবং জয়ী হবে। সাংবাদিক বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, প্রদীপ করের মৃত্যুর জন্য দায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তাঁদের নামে এফআইআর হওয়া উচিত।
আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তাদের নামে এফআইআর হওয়া উচিত।
পাশাপাশি এক্সপোস্টে বিজেপি সরকারকে আক্রমণ শানিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তবে কি সংক্রামক ব্যাধির মতো রাজ্যে ছড়িয়ে পড়ছে এনআরসির আতঙ্ক? হতাশা থেকে চরম সিদ্ধান্ত, ভোট রাজনীতির বলি সাধারণ মানুষ। বাংলার অলিন্দে ঘুরপাক খাচ্ছে এমনই একাধিক প্রশ্ন। Bureau report, Calcutta news.
S I R এর নির্ঘণ্ট ঘোষণা মুখ্য নির্বাচন কমিশনের। এই আবহেই এনআরসি আতঙ্কে আত্মঘাতী পানিহাটির মহাজাতি নগরের বাসিন্দা প্রদীপ কর। প্রৌঢ়ের সুইসাইড নোটে এনআরসি আতঙ্কের কথা উল্লেখ। ময়নাতদন্তের পর সন্ধে ছটা নাগাদ প্রদীপ করের দেহ নিয়ে আসা হয় বাড়িতে। তার মৃত্যুতে শোকস্তব্ধ সকলেই। শেষবারের মতো দেখতে ভিড় জমান স্থানীয়রা।
কখনো কি এই এনআরসি ভয়, আতঙ্ক এইসব কিছু বলতো?
হ্যাঁ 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 বলতো বলতো আর হ্যাঁ, এনআরসির জন্যই বলতো।
বলতো উনি? বলতেন?
ওই এনআরসির জন্য আমাদের কোথায় পাঠাবে আমরা চিন্তা করতে পারছি।
না, কিন্তু ওর একটা টেনশন ছিল, টেনশন ছিল। এই এমনি কিছু বলতো না, পরে শুনলাম যে এনআরসি দিয়ে নোটে লিখে দিয়ে গেছে।
কি বলতো?
ঘটনা প্রকাশ্যে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রদীপ করের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্মল ঘোষ বলেন, বাংলাদেশি রোহিঙ্গা বলে যে অপপ্রচার চলছে তারই শিকার প্রদীপ কর।
এই এসআইআর হলে সবার নাম বাদ পড়ে যাবে, সবাই এই দেশ থেকে বাইরে বের করে দেবে, বাংলাদেশি বলে অপপ্রচার করছে, রোহিঙ্গা বলে অপপ্রচার করছে। এই অপপ্রচারের শিকার হলো প্রদীপ কর।
সাধারণ মানুষকে আতঙ্কিত না হওয়ার আবেদন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিবাদ হবে বলেও জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার জন্য তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় বলেছেন আতঙ্কিত হবেন না, কাউকে আমরা এই এনআরসির নামে এই ধরনের কাজ করতে দেব না, কারণ তারা তাদের নাম রয়েছে, তারা ভোট দিচ্ছেন, তাদের কাছে এসে যাচ্ছে, এসে দিয়ে কেটে কুটে দিচ্ছে। কেউ যদি ওপার বাংলা থেকে এসে থাকে অনেকদিন আগে, তারপরে তারা রয়েছেন, এর জন্য আইন আছে।
এই পরিস্থিতিতে তৃণমূলের পক্ষ থেকে লাগাতার প্রচার করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই ঘটনায় যে এনআরসি কতটা আতঙ্ক আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মধ্যে। প্রদীপ করের এই মৃত্যুর পর থেকেই তৃণমূল জোরদারভাবে এই বিষয়ে রাজনৈতিক কর্মসূচি নিতে চলেছে বলেই তৃণমূল সূত্রে খবর।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম ও শান্তনু আচার্যের রিপোর্ট, Calcutta News.
ভোটকুশলী প্রশান্ত কিশোরের বিরুদ্ধে উঠল ডাবল এন্ট্রি ভোটারের অভিযোগ। বিহার এবং পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় তাঁর নাম নথিভুক্ত। সূত্রের খবর, এ রাজ্যে ভোটার তালিকা থেকে তার নাম বাদ দেওয়ার জন্য একটি আবেদন করা হয়েছিল। আবেদনের প্রেক্ষিতে পদক্ষেপ নিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। রাজ্যের তার ভোটার তালিকার বিবরণ বিহারের সিইও দপ্তরে পাঠিয়ে দিল বাংলার সিইও দপ্তর। গত পঁচিশে অক্টোবর তার এই রাজ্যের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জমা পড়ে। তবে যেহেতু এখন ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেছে, তাই এখনই তার নাম বাদ দেওয়া সম্ভব হবে না। এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার নাম এমনিতেই বাদ পড়বে বলে জানালো সিইও দপ্তর। ভোটকুশলী প্রশান্তের দুই রাজ্যের ভোটার তালিকায় নাম থাকা নিয়ে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চাওয়া হয়েছে রিপোর্ট। পাশাপাশি ভোটার তালিকার ডাবল এন্ট্রি নিয়ে প্রশান্ত কিশোরকে চিঠি দিলেন বিহারের কারগাহার জেলার নির্বাচনী আধিকারিক। উল্লেখ্য, বারো রাজ্যে একসঙ্গে শুরু এসআইআর, লক্ষ্য একটাই, সম্পূর্ণ নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের এই বিশেষ অভিযান ঘিরে শোরগোল। এই পরিস্থিতিতে চাপের মুখে প্রশান্ত কিশোর। বাংলা ও বিহার দুই জায়গারই ভোটার প্রশান্ত কিশোর। নির্বাচনের আগে এই তথ্যে তোলপাড় বিহার। ভোট কুশলী থেকে রাজনীতিক হয়ে ওঠা প্রশান্ত কিশোর বর্তমানে নিজের দল জন সুরাজ পার্টি নিয়ে বিহার বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিহারে তিনি সাসারাম লোকসভা কেন্দ্রের কারগাহার বিধানসভার ভোটার। ভোটকেন্দ্র হল রোহতাস জেলার কোনার গ্রামের মধ্য বিদ্যালয়। এসআইআর আবহে যা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোর তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে কাজ করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী একজন ব্যক্তি একটিমাত্র বুথেই ভোট দিতে পারেন। ফলে একটির বেশি জায়গায় ভোটার তালিকায় নাম থাকা আইন বিরুদ্ধ। এখন এই বিষয়টি কিভাবে হলো খতিয়ে দেখছে কমিশন। খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.
আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিহারের পর বাংলা সহ বারোটি রাজ্যে শুরু এসআইআর। যদিও এসআইআর নিয়ে প্রথম থেকেই সরব ছিল শাসক দল। সেই আবহে একদিকে ভোটার তালিকায় নাম ওঠা, অন্যদিকে নাগরিকত্ব ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। সিএএ, এনআরসি, এসআইআর নিয়ে ইতিমধ্যেই ঝড় তুলেছেন তৃণমূল সহ বিরোধী সাংসদরা। এই পরিস্থিতিতে সিএএ ফর্ম ফিল আপ করার হিড়িক সীমান্ত শহর বসিরহাটে। মূলত যারা বাংলাদেশ থেকে এসেছে তারাই এই সিএএ ফর্ম ফিল আপ করছে। তাদের দাবি, তারা বাংলাদেশ থেকে এসেছে এই দেশে বহু বছর আগে, ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে এদের।
নাগরিকত্ব অর্থাৎ সিএএ ফর্ম ফিল আপ করার জন্য তারা কিন্তু বসিরহাটের একেবারে টাউন হল এলাকায় তারা এসে উপস্থিত হয়েছেন। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো, সেই প্রক্রিয়া কিন্তু একেবারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একেবারে এই ক্যাম্প তৈরি করা হয়েছে, সিএএ ক্যাম্প।
আইনতভাবে যদি নাগরিকত্ব পায় তাহলে সেটাই আমাদের ভালো না? আমরা তো কোনো খারাপ কাজের জন্য নেই এখানে না। আমরা ইন্ডিয়ায় এসেছি, ইন্ডিয়াতে যদি সরকার যদি নাগরিকত্ব দেয় সেটাই আমাদের সবথেকে বেটার, সবথেকে ভালো। তার জন্য আমরা আইনতভাবে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছি।
এখানে কালকে এসআইআর ডিক্লেয়ার হয়েছে, আজকে সিএ অ্যাপ্লাই করার জন্য এসেছি। এখানে বর্তমানে যে ডকুমেন্টসগুলো আছে, I card, Aadhaar card, PAN card আছে এখানকার স্থানীয়। আর এখানে বাংলাদেশের তো কোনো আমাদের ডকুমেন্টস নেই, তো বাংলাদেশের যে ঠিকানা দিয়ে আমরা এখানে সিএ অ্যাপ্লাই করছি।
হাজার সালে এসেছি, আমাদের পাশাপাশি বর্ডার তো, ওখান থেকে চলে এসেছি। আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছিল।
আজকে নাগরিকত্বের জন্য আবেদন, ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু সবকিছু
হ্যাঁ, আবেদন করছি। সবই আছে। হ্যাঁ, সবই।
বসিরহাটে সিএএ ক্যাম্পে মানুষের ঢল। পদ্ধতিগতভাবে নাগরিকত্ব দেওয়ার জন্য এই ক্যাম্প, জানালেন বিজেপি নেতা।
করার জন্য যারা বাংলাদেশ থেকে এসেছে শরণার্থী, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য, তার জন্য আমরা দু মাস আগে থেকে এই ক্যাম্প চালু হয়েছে। আজকে একটু কালকে এসআইআর ঘোষণা হওয়ার পরে সবাই এসছে উৎসাহের সঙ্গে যে তারা ভোটার লিস্টে ভারত সরকার নাগরিকত্ব দিচ্ছে, সেই নাগরিকত্ব মানে পদ্ধতিগতভাবে পাওয়ার জন্য।
দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হওয়ার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এ রাজ্যে সিএএ কার্যকর হবে না। এখন পরিবর্তিত পরিস্থিতির দিকে তাকিয়ে রাজ্যবাসী। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta News.
সনাতনী গ্রামের সংখ্যালঘু ভোটার, গ্রামবাসীদের অভিযোগ গোটা গ্রাম ঘুরলে মিলবে না কোনো সংখ্যালঘু পরিবার। এদিকে ওই গ্রামে ভোটার তালিকায় জলজল করছে পাঁচজন সংখ্যালঘু ভোটারের নাম। তা নিয়ে এই চক্ষু চড়ক গাছ এলাকাবাসী থেকে বিরোধী নেতৃত্বের। ছবিটা বাঁকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত শ্যামপুর গ্রামের দুশো পঁচাশি নম্বর বুথের। ঘটনা প্রকাশ্যে আসতেই ময়দানে নেমেছেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা ডাক্তার সুভাষ সরকার। গ্রামবাসীদের কাছে তার অনুরোধ, গ্রামে এসআইআর শুরু হলে বিএলওদের বলে তাদের নাম বাদ দেওয়ার। বিজেপি নেতার আরও সংযোজন, রাজ্যের যারা বৈধ ভোটার, সে সনাতনী হোক বা সংখ্যালঘু, তাদের কারোর নাম বাদ যাবে না।
এসআইআর ঘোষণার প্রথম দিনই বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার দুশো পঁচাশি নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম, আর সেখানেই মানে যা সব নাম পাওয়া গেল, সুরেয়া বানু খাতুন, এই গ্রামে এই নামে কেউ নেই। থেকে কে এদেরকে মানে তালিকাভুক্ত করাতে মদত করলো, ডকুমেন্টসকে সাপ্লাই করলো, এর প্রত্যেকটার তদন্ত হওয়া উচিত। মানে ভূত নিয়ে ঘেরাও হবে না? উনি চান না যে পশ্চিমবঙ্গের সুরক্ষা, উনি কি চান পশ্চিমবঙ্গটাও কাশ্মীর হোক? পশ্চিমবঙ্গের সুরক্ষা লাগবে, সমস্ত অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, একটিও বৈধ ভোট বাদ যাবে না।
ভোটার লিস্টে নাম রয়েছে, কোথার থেকে উড়ে এসে বসে যাচ্ছে তাও তো বুঝতে পারছি না। হ্যাঁ, এসআইআর হলে অবশ্যই বাদ যাবে। আমরা আমাদের বিজেপি সরকার ইয়ের উপরে ভরসা আছে, কেন্দ্রীয় সরকারের উপরে।
সবে ঘোষণা, মঙ্গলবার থেকে বাংলায় শুরু এসআইআর প্রক্রিয়া। তার মাঝে এই ধরনের ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল।
উটি বলা যাবে না, লিস্ট হয়ে গেছে, ওটা কোথা থেকে আসি জানি, আমরা লিস্ট দেখছি যে নাম আছে, মানে সামনের ভোটে দেখি যে লিস্টটার নাম আছে।
গোটা ঘটনায় কাঠগড়ায় তৃণমূল পরিচালিত বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত। প্রশ্ন উঠেছে, তবে কি গোড়ায় গলদ? এই বড় গাফিলতির দায় কার? সাফাই দিতে পিছপা হয়নি শাসক শিবির। সরকারি নিয়ম মাফিক তাদের নাম বাদ যাবে বলে আশ্বাসও শোনা গিয়েছে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায়ের গলায়।
আপনাদের মাধ্যমে জানলাম, এটা খোঁজখবর নিয়ে আমরাও দেখেছি যে হয়তো কোনো কারণে দুশো ছিয়াশিতে আবেদন করতে যেয়ে হয়তো মিস্টেক করে দুশো পঁচাশিতে হয়তো নামগুলো উঠে গেছে, যদি দু চারটা নাম উঠে থাকে। তো এটা আমরা খবর নিয়ে দেখলাম এটা অনেক আগেরই আবেদন, দু হাজার বাইশ সালের আগে ওদের আবেদন ছিল। দেখা যায় যে কোনো অন্য কোনো বুথ থেকে এই বুথের নাম শিফটেড হয়ে চলে এসেছে, যদি সেরকম হয় তাহলে নিঃসন্দেহে সে তাদের নাম কাটা যাবে। বৈধ ভোটার তারা যেন একটা লোকের নামও বৈধ ভোটারের বাদ না যায়, এটা আমরা প্রত্যেকটা বুথেই সজাগ দৃষ্টি রেখেছি।
তাদেরকে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে যেভাবে বিরোধীরা বারবার যে বলার চেষ্টা করছে যে এইসবভাবে এই রাজ্যে ঢুকিয়ে ভোটার ভোটের সংখ্যা বাড়ানোর, সেই সংখ্যার তত্ত্ব কি এখানে উঠে আসছে? কেন এগুলো প্রশাসন নজরদারি করেনি? তাহলে এসআইআর কি সত্যিই বাদ পড়বে? সেটাই কিন্তু আশায় বুক গুনছে এই গ্রামের মানুষজন। তারাও চাইছে তাদেরকে তারা কেউ চেনেন না, বাদ পড়ুক, কিভাবে এলো, তারাও সংখ্যায় রয়েছেন। বাঁকুড়ার থেকে স্বরূপ রায়, calcutta news.
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
আপনার শহরে বিভিন্ন।